বেটা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ, খুব চমৎকার দেখেন ফ্যাশনলি।
গোল্ডেন কালারের মধ্যে। আর এটা কিন্তু সবচেয়ে বড় কথা স্ন্যাপ বাটন থাকবে। আর এটা কিন্তু কারু কাজ করে, যে কাটচুপি কাজ করা, ব্ল্যাক, হ্যাঁ গোল্ডেন সুতা, ব্ল্যাকের উপরে গোল্ডেন কাজ।
আচ্ছা আচ্ছা, কালো ব্ল্যাকের ভিতরে গোল্ডেন করা না ভাই? আচ্ছা, কাজটাও সুন্দর আছে দেখেন এই যে।
এই দেখেন রাজস্থান ব্র্যান্ডের তবে ঈদ কালেকশন হিসাবে পাইকারি ভাইরা যারা নিয়ে বিজনেস করতে চাইবেন দুইটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, খুচরা এবং পাইকারি দুটোভাবে কিন্তু আপনারা নিতে পারেন এই ধরনের পাঞ্জাবিগুলো।
হ্যাঁ, গোল্ডেনের ভিতরে মেরুন সুতার কাজ করা, সব মালাই।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিজাইনটা সেরকম।
এটা কিন্তু বডিটাই কারু কাজ করা একটা পাঞ্জাবি।
হ্যাঁ বডিটা, হ্যাঁ জোস পাঞ্জাবি ভাই, হ্যাঁ সেরকম তো মানাবে এই পাঞ্জাবিটা।
দেখুন বাটনটা কত সুন্দর ম্যাচিং করা।
যারা নিতে চান পার্টির পাঞ্জাবির জন্য, বিয়ের পাঞ্জাবি, সকল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন লাভার অনেক বেশি কিন্তু
ব্ল্যাক আমাদের পুরুষ বলতে ব্ল্যাকের প্রতি একটু দুর্বল আমরা।
দুর্বল, রাইট।
সবচেয়ে সি গ্রিন কালারও আছে, এটার সি গ্রিন সুন্দর।
এই জন্য আচ্ছা আচ্ছা, দেখেন এটা খুব সুন্দর, ডিজাইনটা চেঞ্জ, খুব সুন্দর
এটার আবার ডিজাইনটা চেঞ্জ, বডির সাথে কাপড়ের সাথে ম্যাচিং করে ডিজাইন করা আছে।
ডিজাইনটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর বাটনে থাকবে স্ন্যাপ বাটনের মধ্যে, এই যে। আর এটা আপনার 6টা কালার।
পুরো 6টা কালার। আচ্ছা, কোটি সেট, ও কোটির সাথে আছে না?
এটা কিন্তু কোটি সেট, এই যে দেখুন, হ্যাঁ কোটির সাথে আছে, দেখছেন
এই যে পাঞ্জাবি এবং কাজ করা পাঞ্জাবির হাতে, এবং কোটিটা এইভাবে থাকবে না স্যার?
কোটি, হ্যাঁ একটা। আর এই যে এটার পাঞ্জাবিটা, এই যে দেখুন কত সুন্দর একটা জিনিস
এই যে পাঞ্জাবির সাথে, এই দেন, এটা খুব সুন্দর, মানে পুরো একদম নেতা।
দেখার মতো।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক দেখেন কি সুন্দর সুন্দর ধরনের পাঞ্জাবিগুলো বাপ বেটা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে রাখা আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। যারা এইবার ঈদে এবং বিয়ে শাদি পার্টি পাঞ্জাবি যারা খুঁজছেন যে সবচেয়ে ভালো কোথায় পাবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। যারা চাচ্ছেন একদম ভালো রেটে ব্র্যান্ডের পাঞ্জাবি খুঁজছেন, আজকে আমরা ব্র্যান্ডের পাঞ্জাবি কিছু দেখাবো যে আপনারা কোথা থেকে নিলে সবচেয়ে ভালো আকর্ষণীয় স্টাইলিশ পাঞ্জাবিগুলো কোথায় পাবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা রাজীব ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো দেখতাছি অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি রাখা, সব কি ভাইরাল পাঞ্জাবি নেই এবার? সব তো একটা কথা হয়ে গেছে ভাই, ভাইরাল ভাইরাল ভাইরাল, এর জন্য আমরা বলি ভাইরাল পাঞ্জাবি।
সব নতুন কালেকশন, সব ভাইরাল
আচ্ছা, স্টাইলিশ বর্তমানে ইয়াংদের জন্য
আসলে এগুলো একটু ইয়াংদের ফ্যাশনেবল পাঞ্জাবি, আর বিশেষ করে আপনার মুরব্বী এজের আছে পার্টি পাঞ্জাবি, একটু শীতের মৌসুম, বিয়ের সব ধরনের কালেকশন থাকবে।
এক কথায় সব ধরনের ক্যাটাগরি আপনার পাঞ্জাবি আছে আপনাদের কাছে।
হ্যাঁ, আর তাছাড়া বাপ বেটা চাইলে বাপ বেটা নিতে পারবেন।
আচ্ছা ভাই,
আর যারা পাইকারি নিতে চান বিশেষ করে আমাদের কাছ থেকে পাইকারি, হ্যাঁ পাইকারি আমাদের মূলত আসলে পাইকারি নিয়ে আমাদের কাছে সেল করতে চাই।
আপনার পাইকারও দিবেন? আচ্ছা আচ্ছা,
ঢাকা এবং ঢাকার বাইরে চাইলে আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন।
এই যে নাম্বারগুলো, এই নাম্বারে আপনাদের না, এই নাম্বারই তো ফোন দিতে হবে।
স্ক্রিনে যে নাম্বারটা, ওই নাম্বারে যোগাযোগ করলে, হ্যাঁ
দর্শক যারা পাইকারি নিতে চান, যারা একবারে কম দামে পাইকারি নিতে চান ভালো মানের পাঞ্জাবি, তাদের কিন্তু সারা 64 জেলা থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এবং সরাসরি এসেও কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারবেন। ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 3 নাম্বার দোকান, রাজস্থান, 81 নাম্বার হোল্ডিং।
আচ্ছা ওকে। আচ্ছা, আজকে প্রথমে কি দেখাইবেন?
প্রথমে আপনার পাটি পাঞ্জাবিটা দিই, যেহেতু একটু বিয়ে শাদীর মৌসুম, শীত মানে তো বিয়ে শাদী, তাদের জন্য বিশেষ করে এই আইটেমগুলো ভালো হবে পাটি পাঞ্জাবির মধ্যে।
হুম মাশাআল্লাহ,
এই যে এটা হচ্ছে আপনার লেমন কালার কাটচুপি গাছের মধ্যে, এই যে হাতায় সহকারে কাটছবি কাজ করা।
হাতে এবং গলায় দুটো ভাবে আমরা কাজ পাবো।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার জেমেবার ফেব্রিক্সের মধ্যে কোনো কাতান না, অনেকে মনে করবে কাতান, আসলে কাতান না, কাতানে কিন্তু গরম লাগে, বাট এটাতে গরম লাগার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটা কালার দুইটা, একটা মিষ্টি কালার আছে, একটা পিঙ্ক কালার আছে, আর লেমন কালার, তিনটা কালার, সাইজ অ্যাভেলেবেল।
এটা কটা কালার হবে ভাই? দুইটা। আচ্ছা ঠিক আছে,
আর এটা রেট দিচ্ছি আমরা 2150 টাকা।
2150 টাকা।
হ্যাঁ, 2150 টাকা।
ওকে, এই যে একটা, মাশাআল্লাহ দেখেন গোল্ডেনের ভিতরে না ভাই, খুব চমৎকার দেখেন, ফ্যাশনলি।
তারপর এই একটা পাঞ্জাবি, হ্যাঁ এটা গোল্ডেন কালারের মধ্যে। আর এটা কিন্তু সবচেয়ে বড় কথা স্ন্যাপ বাটন থাকবে। আর এটা কিন্তু কারু কাজ করা, এই যে কারচুপি কাজ করা, কোনো লেস, হ্যাঁ লেস বা আঠা না, না সম্পূর্ণ কারচুপি কাজ করা।
আচ্ছা আচ্ছা, আর কি সুতা দিয়ে তৈরি করা, আঠা দিয়ে তৈরি করা না? আচ্ছা, অনেক সময় অনেক লোকাল পাঞ্জাবিগুলো কিন্তু বেশিরভাগই আঠা দিয়ে তৈরি, কিন্তু এটা পাবেন আপনার সুতা দিয়ে, পরানোর কোনো চান্স নাই।
হ্যাঁ, লোকাল গুলো আঠা পরার কোনো চান্স না, একদম ডাইরেক্ট সুই সুতা দিয়ে গাঁথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। একটা পাঞ্জাবি দিয়ে, হ্যাঁ বলেন।
এটা রেট দিচ্ছি আমরা মাত্র 2450 টাকা, 50 টাকা।
2450 টাকা। আচ্ছা, এরপরে
তারপর একটা পাঞ্জাবি থাকবে কালো কালার, ব্ল্যাক, হ্যাঁ গোল্ডেন সুতা, ব্ল্যাকের উপরে গোল্ডেন কাজ।
কালো ব্ল্যাকের ভিতরে গোল্ডেন করা না ভাই? আচ্ছা, কাজটাও সুন্দর আছে দেখেন, এই যে রাজস্থান ব্র্যান্ডের কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, সেরকম পাঞ্জাবিটা।
এই দেখেন রাজস্থান ব্র্যান্ডের। আর পাঞ্জাবিটা একটু লাক্সারি স্টাইলের মধ্যে, নিজেরা ইউজ করেন, কোনো বিয়ে পার্সন লোক থাকলে তাকেও গিফট করতে পারবেন।
হ্যাঁ, লাক্সারি। আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছি আমরা 2150, 2150।
2150 টাকা দিচ্ছেন।
আজকে সব রিজনেবল রেঞ্জের মধ্যে থাকবে।
এটা কি কালার হবে না একটাই?
এটার কালার একটাই, যা দেখবেন প্রত্যেকটারই কালার ভেরিফাই থাকে পাটি পাঞ্জাবির।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা panjabi silver colour, সিলভারের মধ্যে ব্ল্যাক শেড।
silver colour. ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
এই পাঞ্জাবির কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবি, লাক্সারি স্টাইলের মধ্যে, কালো আর ফর্সা না, যে কোনো গায়ে পাঞ্জাবিটা ফুটবে ভালো।
আচ্ছা আচ্ছা,
এই যে সেম রাজস্থান ব্র্যান্ডেরই। আর এটা রেট দিচ্ছি আমরা 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
তারপর এই একটা পাঞ্জাবি কারচুপি কাজের মধ্যে, যে স্ন্যাপ বাটনের মধ্যে, রাজস্থান ব্র্যান্ডের।
এই যে দেখেন কারচুপি, দেখেন সেরকম। হুম,
এই পাঞ্জাবিটাও খুবই লাক্সারি, এমনকি প্রিমিয়াম কোয়ালিটি, একদম নিত্য নতুনের মধ্যে। আজকে যা কালেকশন থাকবে সবই ঈদ কালেকশন হিসাবে। পাইকারি ভাইরা যারা নিয়ে বিজনেস করতে চাইবেন দুইটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, খুচরা এবং পাইকারি দুটোভাবে কিন্তু আপনারা নিতে পারেন এই ধরনের পাঞ্জাবিগুলো।
হ্যাঁ, পাইকারি যারা নেবেন বিশেষ করে স্ক্রিনের নাম্বারটাতে যোগাযোগ করে আপনি পাইকারিটা নিতে পারবেন, তাতে আপনার এই সুবিধা হবে।
আচ্ছা,
ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা পাইকারি দিয়ে থাকি, ব্যাপার না।
ওকে,
আর এটা রেট কিন্তু দিচ্ছি আমরা 2150 টাকা, সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 46 পর্যন্ত সাইজ।
2150 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে যেটা থাকবে এই একটা পাঞ্জাবি,
গোল্ডেনের ভিতরে খুব সুন্দর কাজ, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ গোল্ডেনের ভিতরে মেরুন সুতার কাজ করা,
হ্যাঁ,
রাজস্থান ব্র্যান্ডের মধ্যে এই পাঞ্জাবিটা দেখেন, এই পাঞ্জাবিটা খুবই স্ট্যান্ডার্ড, এটার সেম 2150 টাকা।
2150 টাকা।
তারপর এই একটা আছে সপ মালাইয়ের মধ্যে,
মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর।
কাশ্মীরি সপ মালাই, এটা কিন্তু বডিটাই কারু কাজ করা, হ্যাঁ বডিটাই কাজ করা, বুক এবং কি হাতায় কাটচুপি কাজ করা।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা সেরকম। হ্যাঁ, বডিটাই কাজ করা।
এই দেখুন সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 46 পর্যন্ত সাইজ, সাইজ নিয়ে কোনো কনফিউশন নাই, সব সাইজই আছে।
ওকে, 2150 টাকা।
2150 টাকা।
আচ্ছা,
তারপর এই একটা পাঞ্জাবি আছে, এই যে
ব্ল্যাকের ভিতরে এখন খুব সুন্দর একটা পাঞ্জাবি।
এই পাঞ্জাবিটা কিন্তু জোস একটা পাঞ্জাবি, দেখুন বাটনটা কত সুন্দর ম্যাচিং করা, এই যে স্ন্যাপ বাটনের মধ্যে।
হ্যাঁ, জোস পাঞ্জাবি ভাই। হ্যাঁ, সেরকম।
আর এটাও সেম, এই যে দেখুন সুই সুতা দিয়ে কাজ করা।
সাদার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাই দিচ্ছি আমরা দর্শক।
আমরা যেভাবে বুঝিয়ে দিই আসলে সচরাচর কেউ কিন্তু এভাবে বুঝায় দেয় না, কারণ আমরা চাই আপনি সুন্দর একটা প্রোডাক্ট নেন, যাতে ফ্রিয়ার জিনিসটা, লোকালটা না নেন, ব্র্যান্ডের জিনিসটা ইউজ করেন।
জি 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 জি।
আর দামও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, এটা কালার আছে ভাই?
এটা রেট দিচ্ছি আমরা 2450 টাকা। হ্যাঁ, এটা কালার আছে, কালার বলতে কালার হোয়াইটে থাকবে, বডির ফুলটার কি চেঞ্জ থাকবে।
আচ্ছা, চেঞ্জ থাকবে।
এই যে এটা রেট দিচ্ছি 2450।
আচ্ছা, 2450। এই যে একটা খুব সুন্দর, এই যে একটা কালার খুব সুন্দর, এই যে একটা কালার দেখেন সেরকম।
এটা এই একটা কালার 2450। তারপরে একটা গোল্ডেন কালার,
এই পাঞ্জাবিটা অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন দর্শক, সবারই কিন্তু মানাবে এই পাঞ্জাবিটা। যারা নিতে চান পার্টির পাঞ্জাবির জন্য, বিয়ের পাঞ্জাবি, সকল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, 2450।
এটাও রেট দিছি 2450। আর এইগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হাতাই সহকারে কারচুপি কাজ করে, এই যে দেখুন বুকে এবং কি হাতায় কারচুপি কাজ করা থাকবে।
ওকে, হ্যাঁ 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 ভাই, এটার অর্ডার দিলে কি করতে হবে?
2450। অর্ডার দিলে আপনি প্রথমে আপনার যদি পাঞ্জাবিটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিলে হবে।
এই যে নাম্বারটা, এই নাম্বারে ফোন দিতে হইবে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, ওকে।
তারপর একটু কটনেজের মধ্যে যারা চাই যে কটন, পিওর কটনের মধ্যে আমি কারচুপি কাজের পাঞ্জাবি নিতে চাই, তাদের জন্য এই পাঞ্জাবিটা দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকের ভিতরে অনেক সময় ব্ল্যাকের লাভার অনেক বেশি, কিন্তু
ব্ল্যাক আমাদের পুরুষ বলতে ব্ল্যাকের প্রতি একটু দুর্বল, আমরা সবকিছু ব্ল্যাকটা ইউজ করতে বেশি চাই।
দুর্বল, রাইট। হ্যাঁ, দেখেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ করা, খুব সুন্দর করা।
আর এটার কিন্তু আপনার কালার আছে, সি গ্রিন আছে, সি গ্রিন কালারও আছে, এটার সি গ্রিন আছে, অ্যাশও আছে।
হ্যাঁ, হাতেও কাজ আছে, এই জন্য। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাপ বেটাও নেওয়া যাবে।
আর এই ফেব্রিক্সটা কিন্তু বাপ বেটা চাইলে বাপ বেটাও নিতে পারবেন। হ্যাঁ, বড়টা পড়বে,
এই যে বাপ বেটা আমি দেখাই দিই এরকম আর কি, না এইরকম হবে, এরকম আপনি যেটা চান।
হ্যাঁ, আর বড়টা রেট দিচ্ছে 2000 টাকা, বাচ্চাটা 1500 টাকা।
আচ্ছা, সাইজ কি ভাই?
সাইজ 24 থেকে 36 আর 38 থেকে 46।
একই দাম পড়বে না এই বড় ছোট আবার দাম বেশি হইবে?
না, বাচ্চা 24 থেকে 36 1500 টাকা পড়বে, আর 38 থেকে 46 2000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর রনি ভাই যেটা দেখাবো সবচেয়ে ফেন্সি একটা পাঞ্জাবি, সবচেয়ে নাম করা একটা পাঞ্জাবি, টিজি মটকা।
হুম হুম, আচ্ছা,
মটকা কাপড়ের মধ্যে সচরাচর কিন্তু আসলে এই কাপড়গুলো পাওয়া যায় না, একদম রিয়াল।
না,
এই যে, আর এই কাপড়টা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে, একদম ফ্রিয়ার ইন্ডিয়ান কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই পাঞ্জাবিটা কিন্তু সেরকম একটা পাঞ্জাবি, দেখুন নিজেরা ইউজ করুন বা কোনো ভিআইপি পার্সন লোক আছে যে আপনি পাঞ্জাবি গিফট করতে চান, তাদের জন্য আপনি এই পাঞ্জাবিটা গিফট করতে পারেন।
এই দেখেন খুব সুন্দর।
অবশ্যই পাঞ্জাবিটা কিন্তু খুব সুন্দর হবে, এমনকি বেস্ট হবে।
হুম হুম,
এই যে এটা কিন্তু অনেস্টলি মটকা কাপড়ের মধ্যে, এটা কালার আছে আপনার পাঁচটা, পাঁচটা বলতে লাইট ডিপ কালার প্রত্যেকটাই, কোনো ডিপ কালার হয় না, সবই লাইট কালারের মধ্যে। এটা যদি একটু কাছ থেকে দেখাই দিই রনি ভাই, এই যে মটকা কাপড় কিন্তু একটা ভিতরে বৈশিষ্ট্য থাকবে, এই যে দেখুন শেড থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
আর এটা কিন্তু সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করে, এই যে দেখুন পুরাটা বডিটা কিন্তু কাজ করা।
জি জি,
আর এটা ব্র্যান্ডটা থাকবে সাজ ইন্ডিয়া ব্র্যান্ডের, এই যে সাজ ইন্ডিয়া ব্র্যান্ডের এই একটা কালার।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে একটা কালার,
হুম
তারপর এই একটা কালার,
হুম খুব সুন্দর।
তারপর এই যে এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এইটার আবার ডিজাইনটা চেঞ্জ, বডির সাথে কাপড়ের সাথে ম্যাচিং করে ডিজাইন করা।
দেখেন এটা খুব সুন্দর, ডিজাইনটা চেঞ্জ, খুব সুন্দর। ডিজাইনটা অনেক সুন্দর।
আর বাটন দেখছেন সিলভার সিলভার ম্যাচিং করা, এই যে দেখুন।
হুম হুম
আর এটা রেট দিয়েছি আমরা মাত্র 3000 টাকা।
দেখেন অনেক সুন্দর, 3000।
এই মটকা কাপড়টা যদি আপনার 3000 টাকা পড়বে।
আচ্ছা, ওকে।
তারপর যে আবার ফেব্রিক্সের মধ্যে আরেকটা আছে সিকোয়েন্স কাটচুপি কাজ করা, সিকোয়েন্স, এই যে সিকোয়েন্সের মধ্যে কাটচুপি করা,
আচ্ছা দেখি সিকোয়েন্সের ভিতরে সাদার ভিতরে একটু হাতে যদি দেখেন, আমি হাতটা দেখাই, এবং গলার বডিটা দেখেন কত সুন্দর কাজ করা, নিখুঁত কাজ করা।
এই যে দেখুন। আর এই যে বডিটা দেখছেন,
দেখেন
এর কালার আছে চারটা, চারটা কালার হবে।
চারটা কালার হবে। আচ্ছা, চিকচিক করছে।
এই একটা কালার হোয়াইট, তারপর আছে মেরুন কালার।
হুম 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 মাশাআল্লাহ।
আর এটা কিন্তু ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের, যে ফুল বডিটা সিকোয়েন্সের, ফুল বডি সিকোয়েন্স কাজ করা থাকবে।
এই যে দেখেন চিকচিক চিকচিক করছে দেখেন।
সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই একটা কালার, তারপর আপনার এই একটা কালার ব্ল্যাকের ভিতরে আছে।
এই যে একটা ব্ল্যাকের ভিতরে, এটাও খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর বাটন থাকবে স্ন্যাপ বাটনের মধ্যে, এই যে। আর এটা কিন্তু হ্যাঁ ফুল বডি, সামনে পিছনে কাজ, তাও আবার সামনে পিছনে কাজ করা।
পুরো বডিতে কাজ, ফুল বডি অল ওভার কাজ করা। আচ্ছা আচ্ছা, আর এখানে পেয়ে যাবেন খুব সুন্দর একটা ডিজাইনের,
তারপর এই একটা colour green colour, প্রত্যেকটা কালারই সুন্দর।
green colour ভিতরে দেখেন।
আপনি যে কোনো শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, আপনি যে কোনো জিনিসের সাথে ম্যাচিং করে পার্টিতে পরে যেতে পারবেন এই পাঞ্জাবিটা ওই স্টাইলের।
হুম হুম
তারপর থাকবে অফ হোয়াইট কালার, এই কালারটা কিন্তু সুন্দর একটা কালার, পছন্দের একটা কালার, মানে এক কথায় মুরব্বী মানুষ হোক বা এজের হোক বা ইয়াং পোলাপানের হোক, সবারই একটা পছন্দের কালার।
হুম
আর এটা রেট দিচ্ছি আমরা 2400 টাকা, মাত্র 2400 টাকা।
2400 টাকা। আচ্ছা
তারপর আরেকটা পাঞ্জাবি থাকবে রনি ভাই কফাতার মধ্যে। আগে তো যেমন সবাই সিকোয়েন্স পড়ছে, এবার সিকোয়েন্স থাকবে না, পুরো বডিটা অল ওভার কাজ করা থাকবে, হাতে কপলিং থাকবে।
আচ্ছা আচ্ছা, জি।
এই যে এই পাঞ্জাবিটা একদম নতুনত্বের মধ্যে, এটা আমাদের সম্পূর্ণ ঈদ কালেকশনের উপরে এই পাঞ্জাবিটা থাকবে। আসলে নতুন নতুন কালেকশনগুলো দেখানো শুধু আমাদের রাজস্থান শোরুমে প্রতিনিয়ত সপ্তাহে সপ্তাহে কালেকশন ছিল। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, কারণ নতুনত্ব কালেকশন পাচ্ছেন। আর খুচরা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কোনো কথাই নেই, নতুন কালেকশন পাচ্ছেন। ঈদের পাঞ্জাবিটা এখন পাচ্ছেন আপনি।
দর্শক যারা আপনারা পাইকারি নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে।
এই যে এই পাঞ্জাবিটা দেখতে পারেন, এটা ওয়াইন কালার, কলেজি কালার।
এই দেখতে পাচ্ছেন মেরুন কালার না এটা? এটা আচ্ছা আচ্ছা, আমার কালার উপরে ধারণা নাই।
এই যে পাঞ্জাবিটা দেখুন, সাজু ইন্ডিয়া ব্র্যান্ডের।
খুব সুন্দর দেখেন কাজ করা, একদম অল ওভার কাজ করা।
আর এটা দেখছেন ফুল বডিটা কিন্তু কারুকাজ করা, ফুল বডিটা সামনে পিছনে কিন্তু ফুল বডিটা কাজ করা, আর বুকে থাকবে একটু সিম্পল কাজের মধ্যে।
আচ্ছা কাজ করা। আচ্ছা, এটা কটা কালার?
এটা কালার আছে চারটা কালার, এই একটা কালার, তারপর এই যে ব্ল্যাক কালার,
চারটা কালার। ব্ল্যাকের ভিতরে দেখেন খুব সুন্দর।
তারপরে এই যে একটা জলপাই কালার,
এই যে দেখেন খুব সুন্দর, যেটা যেটা পছন্দ হয় আপনি ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন স্ক্রিনশট করে।
তারপর এই একটা কালার পিঁয়াজ কালার।
হ্যাঁ, পেঁয়াজ কালার
যে কালারটাই নেন দাম মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
2800 টাকা। আচ্ছা
তারপর আরেকটা আইটেম থাকবে সাপ মালাইয়ের উপরে, এই যে এই পাঞ্জাবিটা,
মাশাআল্লাহ, একটা স্টাইলিশ একটা পাঞ্জাবি, যারা একটু স্টাইল পাঞ্জাবি যারা পছন্দ করেন তারা কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন, খুব সুন্দর।
এই পাঞ্জাবিটা কিন্তু সেরকম একটা পাঞ্জাবি, হ্যাঁ একটু ফ্যাশনেবলের মধ্যে। এটার কালার আছে আপনার 6টা কালার।
6টা কালার। আচ্ছা, এই যে একটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ,
এ একটা কালার, তারপর এ একটা কালার, তারপর এ একটা কালার,
এই যে একটা, যেটা মন চায় আপনি সেটাই নিতে পারেন।
এ একটা কালার, এ একটা কালার, তারপর ব্ল্যাক কালার।
লাস্টে হলো ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর,
আর এই পাঞ্জাবিগুলো রেট দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা।
1500 টাকা।
মাত্র 1500 টাকা হলে আপনি এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপর যেটা থাকবে, অনেকে একটু কটন পড়তেছে, যে পিওর কটন, ভেজাল ছাড়া, সুন্দর ডিজাইনের মধ্যে, সিম্পলের মধ্যে থাকবে, তাদের জন্য একটু লাক্সারি পাঞ্জাবি। যে পাঞ্জাবিগুলো দেখুন একদম টোটালি লাক্সারি পাঞ্জাবি।
আচ্ছা, আমরা খুলে দেখি
এটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে, ভেজাল ছাড়া, এই যে রিমি কটন, হ্যাঁ অরিজিনাল রিমি কটনের উপরে দেখুন পাঞ্জাবিটা।
অরিজিনাল কটন। দেখেন হাতে এবং গলার মধ্যে সুন্দর একটা কাজ, বাটনটা অনেক সুন্দর, কলার কাজ করে না।
এবং বুকে দেখছেন বাটনটা কত সুন্দর স্ন্যাপ, কলারও কিন্তু কাজ করা, কাজের সাথে কম্বাইনটা অনেক সুন্দরভাবে করা।
আচ্ছা আচ্ছা, এটা কালার করা হবে ভাই, তিনটা কালার হবে।
এটা কালার তিনটা কালার আছে, এই একটা কালার,
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা কালার,
খুব সুন্দর, মাশাআল্লাহ,
তারপরে আপনার গোল্ডেন কালার, তিনোটা কালারই সুন্দর।
গোল্ডেন,
আর এটা রেট দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন। তারপরে সেম ফেব্রিক্সেরই সেম কাপড়েরই কাজটা আবার ডিজাইন থাকবে। এই যে এটার আবার দুইটা কালার, এটাও সেম রেট মাত্র 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, 1800 টাকা,
তারপর আবার এই একটা পাঞ্জাবি দেখুন, খুব লাক্সারি একটা পাঞ্জাবি।
মাশাআল্লাহ।
এটা কিন্তু বাপ বেটা আছে, চাইলে আপনি বাপ বেটাও পাঞ্জাবিটা নিতে পারবেন।
এটা বাপ বেটা আছে না?
হ্যাঁ বাপ বেটা আছে, এই পাঞ্জাবিটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড। আর এটা একটু যদি খুলে দেখাই, দেখুন এই যে পাঞ্জাবিটা
মাশাআল্লাহ, দেখেন কাজটা অসাধারণ, খুব নিখুঁত ভাবে, হ্যাঁ ম্যাচিং করা, খুব সুন্দর করে সাজাইছে।
ম্যাচিং করা, কাপড়ের উপরে কাজের সাথে কম্বাইন সুতো। আর বাটনটা দেখছেন খুব সুন্দরভাবে ম্যাচিং করা, সাজি ইন্ডিয়া ব্র্যান্ডের।
হুম হুম,
এটা কিন্তু 24 থেকে 36 আর 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। আর এটারও রেট দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা, বাচ্চাটা 1200 টাকা, বড় 1800, বাচ্চা 1200।
ওকে,
এটা দুইটা কালার, এই একটা কালার, তারপর আবার এ সেম কাপড়ের আবার এ একটা ডিজাইনের পে সেম রেডি থাকবে 1800 টাকা।
হুম হুম,
দুইটা যেটাই নেন আপনি 1800 টাকা।
আচ্ছা,
তারপর অনি ভাই, অনেকে শীতে আসছে একটু কোটি সেট পড়তে চাই, তাদের জন্য কোটি আইটেমও আছে আমাদের কাছে।
কোটি আইটেম, আচ্ছা দেখি,
এই যে কোটি শো যদি পাঞ্জাবি চাই সেটাও আছে। এটা হচ্ছে আপনার কোটি শো পাঞ্জাবি। এই যে এই পাঞ্জাবিটা দেখছেন, এটা কিন্তু কোটি সেট।
মাশাআল্লাহ,
এই যে দেখুন, হ্যাঁ কোটির সাথে আছে, দেখছেন
কোটি সেট, ও কোটির সাথে আছে না? এই যে পাঞ্জাবি এবং কাজ করা পাঞ্জাবির হাতে এবং কোটিটা এইভাবে থাকবে না?
কোটি, হ্যাঁ এটা কোটি সেট, দেখছেন কত সুন্দর ম্যাচিং করা।
দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। দর্শক, যারা একবারে সেট কিনতে চান তারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
আর এটা দিছি আমরা রেট দিছি আপনার 4000 টাকা, মাত্র 4000 টাকা প্যাকেজ।
4000, কোটি এবং পাঞ্জাবি সহ 4000 টাকা।
হ্যাঁ কোটি পাঞ্জাবি সহ 4000 টাকা। এটা কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার এটা আছে সিকোয়েন্স, আর এটা আছে আপনার সিকোয়েন্স ছাড়া।
সিকোয়েন্স ছাড়া,
একটা আর এই যে এটার পাঞ্জাবিটা, এই যে দেখুন কত সুন্দর একটা জিনিস,
এই যে পাঞ্জাবির সাথে এই দেন, এটা খুব সুন্দর দেখেন হাতে এবং ডিজাইন করা দেখতে পাচ্ছেন, কুটিটা অনেক সুন্দর। এই এইরকম থাকবে যখন পরবেন পুরো একদম নেতা,
এই যে দেখার মতন একটা পাঞ্জাবি।
দেখেন সেরকম।
তো রনি ভাই এছাড়া কিন্তু আবার যারা সিঙ্গেল কোটি নিতে চান, সিঙ্গেল কোটিও আছে, আলাদা কোটি, হ্যাঁ সিঙ্গেল কোটিও আছে, শেরওয়ানি আছে, পাগড়ি আছে, আমাদের সব কিছুই আছে।
এই সিঙ্গেলও কুটি থাকবে না। হুম হুম
তো একটা ভিডিওতে আসলে সব দেখানো যায় না, জাস্ট কিছু ধারণা দেখালাম যে নতুন নতুন কালেকশন আছে সেটা দেখানো।
হুম হুম।
আর বিশেষ করে যারা পাইকারি নিয়ে বিজনেস করতে তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা শেষ করা আমার লোকেশনটা আরেকবার দিই। আমাদের লোকেশন যারা সংক্ষেপে আসতে চান তাদের জন্য মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 3 নাম্বার দোকান, রাজস্থান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক অনেক অনেক কালেকশন, সব তো দেখানো সম্ভব না, তারপরে দেখানোর চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছেন বাপ বেটা যারা নিতে চান খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো, এই যে দেখতেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, বিয়ের পাগড়ি পর্যন্ত আছে এখানে, বিয়ের সম্পূর্ণ সেট আপনারা পেয়ে যাবেন, সব ধরনের পাঞ্জাবি একটা দোকানে পেয়ে যাবেন। দর্শক যারা দেখতেছেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার কিন্তু অর্ডার করতে হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।